নমস্কার, আমার চ্যানেল GERMAN HOMEO GRAMIN SEVA। আমি এই ভাইটিকে হোমিওপ্যাথি ওষুধ দিয়েছিলাম, মুখে ব্রণ হতো প্রচুর পরিমাণে। তো আমার ওষুধ খাওয়ার পরে কেমন কি আছে সেই সম্পর্কে একে দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করলাম। বলো, খাওয়ার পরে কেমন কি আছো?
এখন তো ভালোই আছি মোটামুটি। একবার হ্যাঁ, আগের থেকে বহুত কমে গেছে।
আগের তুলনায় কমেছে? হ্যাঁ
আগে ছিল বহুত, এখন আরো ওষুধ নিয়ে যাবো। একটা খাওয়া হয়েছে, আর দু তিনটা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ওষুধ খাওয়ার পরে অনেকটা তুমি সুস্থ, ব্রণ অনেক পরিমাণে কমে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি ওই তোমার বৌদির কথায় এসেছিলে নাকি?
বোন।
ও, বোন। ও, কি নাম তোমার? কি নাম?
আমার শেখ কিসমত।
ও, তোমার নাম হচ্ছে শেখ কিসমত। ও, তাহলে ওই দিদিটা খেয়েছিল আমার কাছে, বহু ওষুধ খাওয়ার পরে আমার কাছে এসেছিল।
ভালো হয়েছে, তার জন্য আসছি শুনিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, ওষুধ খেয়ে এখন সুস্থ আছো, তো আরো তুমি ওষুধ খাবে কয়েক দফা, এই জন্য তোমার ভিডিওটা নিলাম। ঠিক আছে, তো তোমার ভিডিও নিয়ে তোমার তো কোনো আপত্তি নেই।
না,
আরো যদি হয় আমার শুনে কেউ যদি আসে, সেটা তো তোমারও ভালো আর আমারও ভালো, আমারও ভালো সব থেকে বেশি। ঠিক আছে, আবার তুমি আসবে, ওষুধ শেষ হয়ে গেলে দেবো।
ঠিক আছে। হ্যাঁ।
কি ওষুধ দিয়েছিলাম বলছি, বারবার ব্রণ হচ্ছিল, খাতাটা কোন দিকে চলে গেছে। শুধুমাত্র একটাই ওষুধ দিয়েছিলাম, বারবার ব্রণ হচ্ছিল, রোদ অসহ্য হয়ে গিয়েছিল, নুন খেত না, নুন খাওয়ার একটু কোনো ইচ্ছা নাই, কিন্তু ঝাল খাওয়ার প্রচন্ড ইচ্ছা ছিল, সাথে ছিল পূর্বে পেট ব্যথা, এইসব সমস্ত কিছু লক্ষণ মিলিয়ে আমি একে দিয়েছিলাম নেট্রামিউর। নেট্রামিউরের অমৃততুল্য ক্রিয়ায় সে এখন সুস্থ আছে। ঠিক আছে, নমস্কার।